তত্ত্বাবধায়ক সরকার কি? কেন প্রয়োজন? তত্ত্বাবধায়ক সরকার হল একটি নির্বাচনকালীন, নিরপেক্ষ ও অরাজনৈতিক সরকার, যার প্রধান কাজ হল সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, যাতে সব দল অংশ নিতে পারে এবং জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে। এর মূল বৈশিষ্ট্য কি? অরাজনৈতিক চরিত্র, কোনো দল বা মতের প্রতি পক্ষপাত নেই। নির্বাচন আয়োজন, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ ভোট নিশ্চিত করে। রুটিন কার্যক্রম, দৈনন্দিন প্রশাসনিক কাজ চালায়, কোনো বড় নীতিগত সিদ্ধান্ত নেয় না। ক্ষমতা হস্তান্তর, যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে দায়িত্ব বুঝিয়ে দেয়। মেয়াদ কতদিন? সংবিধান অনুযায়ী ৯০ দিন। ৯ মাস বা তার বেশি সময় থাকা গণতন্ত্রের জন্য হুমকি এবং সংবিধান বিরোধী। বিশেষ পরিস্থিতিতে কিছুদিন বাড়ানো গেলেও তা সুনির্দিষ্ট ও স্বল্পমেয়াদী হতে হবে। তত্ত্বাবধায়ক সরকার সংস্কার করবে না। সংস্কার দীর্ঘমেয়াদী ও রাজনৈতিক প্রক্রিয়া, যা একটি নির্বাচিত সরকারই করতে পারে। তাই তত্ত্বাবধায়ক সরকারের কাজ সংস্কার নয়, নির্বাচন সম্পন্ন করা। বাস্তবতা কি? বর্তমানে অনেকেই বুঝতে পারছেন না যে তত্ত্বাবধায়ক সরকার কোনো চিরস্থায়ী সমাধান নয়। এটি একটি সংক্ষিপ্ত সময়ের দায়িত্বশীল মধ্যস্থতাকারী। এর মূল উদ্দেশ্য শুধু নির্বাচন আয়োজন না, যে দেশ চালানো বা বড় সিদ্ধান্ত নেওয়া। সুস্থ গণতন্ত্রের জন্য যা প্রয়োজন: নিরপেক্ষ, স্বল্পমেয়াদী তত্ত্বাবধায়ক সরকার, সব দলের অংশগ্রহণ নিশ্চিত, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা, নতুন নির্বাচিত সরকারকে দ্রুত ক্ষমতা হস্তান্তর। তাই আমাদের সবার দায়িত্ব সচেতন হওয়া, গুজব ও বিভ্রান্তি এড়িয়ে গণতন্ত্র ও সংবিধানের স্বার্থে সঠিক জিনিসকে সমর্থন করা। নিজেকে চিনে এবং নিজের যোগ্যতা বিবেচনা না করে আন্তর্জাতিক গণমাধ্যমে কিছু বলা হাস্যকর। আমাদের আগে বাংলাদেশের মর্যাদা ও ভাবমূর্তি ভেবে কথা বলা উচিত।